Welcome one second বন্ধুরা, চলে আসলাম আবার প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে করা আমার প্রথম ভিডিওটির পরবর্তী অংশ, মানে দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম ভিডিওর শেষ পর্যন্ত আমরা প্রথম বিশ্বযুদ্ধের প্রধান চারটি কারণ নিয়ে আলোচনা করে শেষ করেছিলাম। আজকে সেই প্রধান চারটি কারণের এক এক করে বর্ণনা করব।
প্রথম হচ্ছে জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। এখানে জাতীয়তাবাদ মানে ছিল মুক্তির আকাঙ্ক্ষাহীন জাতীয়তাবাদ। এটি ছিল এমন এক চরম জাতীয়তাবাদ যা জাতিগত বিষয় বিভাজনের উপর নির্ভরশীল ছিল। এই জাতীয়তাবাদের মূল মন্ত্র ছিল আমার দেশ সেরা আর অন্য সব দেশ পৃথিবীতে নিকৃষ্ট। এটি অন্য দেশগুলোর প্রতি একটি আগ্রাসী মনোভাব গড়ে তোলে। আঠারোশো একাত্তর সালে বিসমার্ক তখন জার্মানিকে একত্রিত করেন, তখন একটি জাতীয়তাবাদের ভিত্তিতেই গঠিত হয়। তবে এটি একটি সাংবিধানিক রাজতন্ত্রের অধীনে ছিল। রাজা মহারাজারা জনগণের এই জাতীয়তাবাদী অনুভূতিকে কাজে লাগিয়েছিল। তারা এটিকে ব্যবহার করেছিল অন্য দেশগুলোর উপর দখলদারিত্ব কায়েম করার জন্য। সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম। এখন একটি প্রশ্ন উঠে আসতে পারে, নিজের দেশ সামলাতেই যেখানে এত কঠিন, সেখানে অন্য দেশের দখল নিতে কেন চেয়েছিল রাজারা? এর একটি সহজ উত্তর হলো লুটপাট। রাজা মহারাজারা অন্য দেশগুলোর উপর আক্রমণ করত মূলত দুইটি কারণে: শক্তি ও গৌরব লাভের জন্য। দেখো আমাদের রাজত্ব কত বড়, বিশেষ করে সোনা, মূল্যবান খনিজ ও অন্যান্য সম্পদ। উনিশশো সালের মধ্যে এই লুটপাট শুধু রাজা মহারাজদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং কোম্পানিগুলোর মধ্যেও তা ছড়িয়ে পড়েছিল। এর অন্যতম উদাহরণ হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কোম্পানি প্রথমে ভারতের অনেক অঞ্চল দখল করে, তারপর সেখানকার সম্পদ লুটপাট শুরু করে। অনেক অর্থনীতিবিদ সাম্রাজ্যবাদকে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর বলে আখ্যা দান করেন, কারণ এতে ধনী দেশগুলো অন্য দেশগুলোর উপর দখল কায়েম করে, তাদের কাঁচামাল ও সস্তা শ্রম শোষণ করে মুনাফা অর্জন করে। দ্বিতীয় কারণ ছিল সামরিকীকরণ বা মিলিটারিজম। সাম্রাজ্যবাদ কখনই সামরিক শক্তি ছাড়া সম্ভব ছিল না। এই দেশগুলো নিজেদের মধ্যে সামরিক বাহিনীর পিছনে প্রচুর অর্থ ব্যয় করতে শুরু করে। যেমন তার প্রধান উদাহরণ হচ্ছে ব্রিটিশ রয়্যাল নেভি, যা বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী ছিল। এর সাহায্যেই ব্রিটেন বিশাল এক সাম্রাজ্য পরিচালনা করত। সেই সময় ছয়টি প্রধান শক্তিশালী দেশ ছিল। এক, Britain, France, Germany, Austro Hungary, Russia এবং ইতালি। আঠারোশো সত্তর সালে এই দেশগুলোর সম্মিলিত সামরিক ব্যয় ছিল চার মিলিয়ন পাউন্ড এবং উনিশশো চোদ্দো সালে তার চার গুণ বেড়ে যায়। মৈত্রী চুক্তি বা অ্যালায়েন্স। এই দেশগুলো শুধু সাম্রাজ্য বিস্তার করতে চায়নি, বরং তারা নিজেদের মধ্যেও প্রভাব বাড়াতে চেয়েছিল। তারা একে অপরের সাথে জোট বেঁধেছিল তখন। কিন্তু মজার বিষয় হলো, এখানে দেশ বলতে আমরা যে সাধারণ জনগণ বুঝি বিষয়টি কিন্তু তা নয়। এখানে দেশ বলতে তখন বোঝা বোঝানো হতো ওই দেশের রাজা এবং মহারাজাদের, কারণ তখন গণতন্ত্র বলতে কিছুই ছিল না। জনগণের মতামতের কোনো গুরুত্বই তখন দেওয়া হতো না, শুধুমাত্র রাজা মহারাজাদের সিদ্ধান্তই কার্যকর হতো। কি নিষ্ঠুর রাজতন্ত্র! সে সময়কার শাসকরা ছিল চরম নিষ্ঠুর। তারা ক্ষমতার কুক্ষিগত করতে যুদ্ধকে হাতিয়ার হিসেবে ব্যবহার করত এবং তারা যুদ্ধের মাধ্যমে নিজেদের মধ্যে সম্পদ ও সাম্রাজ্য বাড়াতে চাইত। এই চারটি কারণ একত্রে মিলে তখন প্রথম বিশ্বযুদ্ধের বিস্ফোরণ ঘটায়। কাইজার ভিলহেম দ্বিতীয়, তিনি ছিলেন জার্মানির শেষ ইম্পেরিয়র এবং তিনি ছিলেন অত্যন্ত রাগী শাসক। সে সময় সে সবসময় ভয় থাকতো যে ফ্রান্স, ব্রিটেন বা রাশিয়া যে কোনো সময় জার্মানির উপর আক্রমণ চালাতে পারে। রাশিয়ার সম্রাট ছিলেন তখন নিকোলাস দ্বিতীয়। তিনিও তার রাজত্ব ঠিকমতো সামলাতে পারছিলেন না। তিনি ছিলেন রাশিয়ার সাম্রাজ্যের শেষ সম্রাট এবং ব্রিটেনের রাষ্ট্রপ্রধান ছিলেন তখন রাজা জর্জ পঞ্চম। এক রাজপরিবারের তিন রাজা। একটি আশ্চর্যের বিষয় জানেন কি? এই তিন রাজাই ছিলেন একে অপরের কাজিন, অর্থাৎ এক রাজ পরিবারের তিন ব্যক্তি তিনটি ভিন্ন দেশের শাসক ছিলেন। তাই প্রথম বিশ্বযুদ্ধকে এক পর্যায়ে এক হিসাবে গেম অফ থ্রন বলা যায়। এটি ছিল পারিবারিক যুদ্ধ। শোনা যায় রানা রানী ভিক্টোরিয়া চেয়েছিল এই যুদ্ধ যেন না হয়, কিন্তু তার মৃত্যুর পর এটি আর সম্ভব হয়ে ওঠেনি। জোট গঠনের রাজনীতি বা অ্যালায়েন্স। দেশগুলোর মধ্যে অসংখ্য রাজনৈতিক জোট গড়ে উঠেছিল। আঠারোশো বিরাশি সালে ত্রিমাত্রিক চুক্তি বা ট্রিপল অ্যালায়েন্স স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি এবং ইতালি একজোট হয়। যদি এই তিন দেশের মধ্যে কেউ আক্রমণের শিকার হয়, তাহলে অন্য দুইটি দেশ তাদের সাহায্য করবে। উনিশশো সাত সালে তার প্রতিদ্বন্দ্বী হিসাবে তৈরি হয় ত্রিমাত্রিক ঐক্য, ট্রিপল এন্টিটি। এটি ছিল ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে একটি চুক্তি। এই জোটগুলো তৈরি হওয়ার মূল কারণ ছিল সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম। দেশগুলো নিজেদের সাম্রাজ্য বিস্তারের জন্য অন্য দেশের জমি দখল করত, আর তখনই ঈর্ষার জন্ম হতো। এরা তখন বলতো, ওই দেশ অমুক আফ্রিকান দেশ দখল করেছে, তাহলে আমাদেরও আফ্রিকার ওই সাম্রাজ্য বাড়াতে হবে। কিন্তু তখন সাধারণ জনগণের অবস্থা কী কী ছিল? তারা কি এই যুদ্ধ চেয়েছিল? উত্তর হলো, বেশিরভাগ মানুষই তখন এই যুদ্ধ চায়নি। তবুও তাদের এই যুদ্ধে একরকম ঠেলে দেওয়া হয়েছিল। দরিদ্রদের জন্য সৈনিকের চাকরি তখন ছিল একটি অন্যতম বেকারত্ব দূরের উপায়। সে সময় সৈনিকের চাকরি ছিল মূলত দরিদ্র জনগণের জন্য। অনেক মানুষ জীবিকার জন্য এই পথ বেছে নিয়েছিল। একজন সাধারণ মানুষ কেন তার নিজের জীবন ঝুঁকিতে ফেলে কোনো রাজার লোভের জন্য যুদ্ধে যাবে? কিন্তু চাকরির অভাবের কারণে অনেক অনেকেই সৈনিক হয়ে ওঠে। যদি যুদ্ধ হতো দেশ আত্মরক্ষার জন্য তাহলে অন্য ব্যাপার ছিল, কিন্তু অন্য দেশ দখল করতে কেন এত সাধারণ মানুষ তাদের জীবন দেবে? যুদ্ধের জন্য প্রোপাগান্ডা। এ সময় মিডিয়া ও সংবাদপত্র এমন ছবি বা গল্প প্রকাশিত করত তা জনগণকে যুদ্ধের পক্ষে উৎসাহিত করত। ব্রিটেন প্রচার করত যে সেনাবাহিনীতে যোগ করলে যোগদান করলে এটি একটি মহৎ কাজ। সেনাবাহিনীদের শৃঙ্খলময় জীবন ব্যবস্থা এটি একটি ভদ্রলোকের জীবন ব্যবস্থা। তারা তাদেরকে নায়ক হিসাবে দেখানো হতো, যুদ্ধকে গৌরবময় হিসাবে তুলে ধরা হতো। ওই সময় মিডিয়ার ভূমিকা একটি উদাহরণ দেওয়া যাক। ব্রিটেন একসময় রাশিয়ার সাথে ক্রিমিয়ায় যুদ্ধ করেছিল। একটি ভুল সামরিক সিদ্ধান্তের কারণে দুইশো জন ব্রিটিশ সৈন্য মারা যায়, কিন্তু সংবাদপত্র এমনভাবে প্রকাশ করা হয় যে এটি একটি বীরপূর্ণ কাজ হলো। The Times পত্রিকায় দেখানো হয়েছিল যে একজন ব্রিটিশ সৈনিক শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করবে, মৃত্যুর ভয় তাকে কখনো স্তম্ভিত করতে পারবে না। আসলে এই যুদ্ধে সেনাবাহিনীদের মৃত্যুর কারণ ছিল একটি ভয়ানক সামরিক ভুল, কিন্তু এই ভুলকে ঢেকে দেওয়ার জন্য এটিকে নায়কোচিত একটি ঘটনা হিসাবে উপস্থাপন করা হয়েছিল। তখন ওই মুহূর্তে ব্রিটেনে সরকারিভাবে একজন কবি নিয়োগ করা হয়েছিল। সেই কবির নাম ছিল লর্ড টেনিসন। তার বিখ্যাত কবিতা Charge of the Light Brigade, এটি ছিল বিশ্বের অন্যতম প্রথম কবিতা যা সৈনিকদের নায়ক হিসেবে তুলে ধরা হয়েছিল। আর একজন বিখ্যাত ইংরেজ কবি ছিলেন রুপার্ট ব্রুক। তার কবিতা the soldier এবং the death, যুদ্ধ এবং মৃত্যুকে তখন গৌরবময় হিসাবে প্রচার করা হতো, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিজেই প্রথম বিশ্বযুদ্ধে মারা যান। তার মৃত্যুর পর উইনস্টন চার্চিল তার কবিতাগুলোকে যুদ্ধের প্রচারের জন্য ব্যবহার করতেন। এভাবেই একদিকে রাজারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য যুদ্ধ করে যাচ্ছিল, অন্যদিকে মিডিয়া ও সাহিত্য এই যুদ্ধকে গৌরবময় করে তুলছিল, আর সাধারণ জনগণ এই যুদ্ধ চায়নি। ধীরে ধীরে এই প্রোপাগান্ডার মাধ্যমে যুদ্ধ যুদ্ধের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছিল। সৈনিকদের নিয়োগ দেওয়ার জন্য এই ধরনের উন্মাদনাময় প্রচার প্রচারণা করা হতো। তাদের দেখানো হতো যুদ্ধ করা দেশের জন্য খুব মহৎ কাজ। আমি এখানে দেশ বলছি, তবে আসলে এখানেও তখন কোনো গণতান্ত্রিক দেশ ছিল না। দেশ বলতে তখন বোঝানো হতো রাজাদের অধীনস্থ এলাকায়। আপনি মূলত যুদ্ধ যাচ্ছিলেন তখন ওই রাজাদের জন্য, কিন্তু সবাই এই প্রচারের দ্বারা প্রভাবিত হচ্ছিল না। অনেক মানুষ ছিল যারা যুদ্ধের জন্য সম্পূর্ণ তাদের বিরুদ্ধে ছিল। উদাহরণস্বরূপ আমেরিকার সমাজতান্ত্রিক দল, ইটালির সমাজতান্ত্রিক দল, ব্রিটেনের লেবার পার্টি, রাশিয়ার বলশেভিকরা এবং জার্মানিতে কার্ল লিবনেখত এবং রোজা লুক্সেমবার্গ।
এছাড়াও আরও অনেক গোষ্ঠী ছিল, যেমন অ্যানার্কিস্ট এবং সিন্ডিকালিস্টরা, তারা আন্তর্জাতিকবাদে বিশ্বাস করতেন। কিছু মানুষ ও ধর্ম ও মানবতার ভিত্তিতে যুদ্ধের বিরোধিতা করেছিল, যেমন হেনরি ফোর্ড এবং ভ্যালেন্টিনো কাকো। এছাড়াও ছিলেন কিছু বুদ্ধিজীবী ও কবি, যেমন রুডিয়ার্ড ক্যাপলিং। তিনি the jungle বুক বইটি লিখেছিলেন। তিনি the Charge of Light Brigade কবিতার বিরুদ্ধে আরেকটি পাল্টা কবিতা লিখেছিলেন, the Last of the Light Brigade. সেখানে তিনি মূলত তুলে ধরেছিলেন যুদ্ধের কঠিন অবস্থা, কীভাবে সৈনিকদের ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। ঠিক তেমনই উইলফ্রেড ওয়েনের কিছু কবিতার যুদ্ধের নির্মমতা তুলে ধরেন। বিষাক্ত তার অন্যতম কবিতা হচ্ছে বিষাক্ত গ্যাস, আহত সৈনিকদের হাত পা, রক্তে ভরা কাশি। যদি কেউ সত্যিই বুঝতে পারেন একজন সৈনিককে যুদ্ধের মধ্যে কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতো, তবে কখনো যুদ্ধকে মহিমান্বিত তারা করতেন না। সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধবিরোধী কবিতা লিখেছিলেন থমাস হেনরি উনিশশো নয় সালে। তার কবিতার নাম ছিল the man he killed. এই কবিতায় দেখানো হয়েছে যে একজন সৈনিক আর এক সৈনিককে গুলি করে হত্যা করছে। তারা দুইজনই বেকার ছিল, তারা কোনো কাজ তাদের কোনো কাজ ছিল না। কিছু টাকার আয়ের জন্য তারা সৈনিক হিসাবে নিয়োগ হয়, নিজের দেশের জন্য লড়াই করে এবং একে অপরের মুখোমুখি হয়ে গুলি ছোড়ে। কিন্তু তারা একে অপরের দেশে কখনো যদি কোনো ভালো রেস্টুরেন্টে দেখা করতো, তাহলে হয়তো একসাথে তারা খেত কিংবা গান করত এবং আনন্দ করতে পারত। এবং এটাই সেই কারণ বন্ধুরা, যে কোনো প্রতিটি সৈনিক এই প্রথম বিশ্বযুদ্ধে যে লড়েছিল, যে কিনা এই ভয়াবহ যুদ্ধ প্রচারের শিকার হয়নি। আমরা অনেক ঘটনা দেখেছি যেখানে সৈনিকরা বিরোধিতা করেছিল। ফ্রান্সে এমন একটি ঘটনা ঘটেছিল যেখানে পুরো একটি ব্যাটালিয়ন অস্ত্র ফেলে দিয়েছিল এবং বলেছিল আমরা এই যুদ্ধ লড়ব না। রাশিয়ান সৈনিকরা তাদের নিজেদের রাজাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। তবে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল the Christmas truce of nineteen fourteen. উনিশশো চোদ্দো সালে যখন যুদ্ধ হচ্ছিল তখন ক্রিসমাসের সময় ছিল। একদিকে ব্রিটিশ সেনারা, অন্যদিকে জার্মানির সেনারা। কিন্তু একটা পর্যায়ে ক্রিসমাস চলে আসে এবং তারা অস্ত্র ফেলে ক্রিসমাস উদযাপন করতে শুরু করে। তারা গান গাইতে শুরু করে, একসাথে তারা খেতে লাগলো এবং একে অপরের সাথে গল্প করতে লাগলো। কারণ সাধারণ সৈনিকদের কাছে এই যুদ্ধে যাওয়ার বিশেষ কোনো যৌক্তিক কারণ ছিল না। কিন্তু পরে তাদের কমান্ডোদের কাছ থেকে আদেশ হলো, এইসব বন্ধ করো এবং যুদ্ধ আবার শুরু করো। যারা যুদ্ধ করতে অস্বীকার করলো তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হলো। সৈনিকদের মধ্যে বাধ্য করা হলো যুদ্ধ করতে, না হলে তাদেরকে গুলি করে মেরে ফেলা হবে। এখন জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি এবং অটোমান সাম্রাজ্য যারা রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন ওই মুহূর্তে প্রচুর অস্ত্রশস্ত্র এবং সাপ্লাইয়ের প্রয়োজন ছিল এবং সেই অস্ত্রশস্ত্র এবং সাপ্লাইয়ের একমাত্র যোগানদাতা ছিল ইউএসএ।
ইউএসএ তখন অ্যাক্টিভলি ওই যুদ্ধে অংশগ্রহণ করেনি প্রথম বিশ্বযুদ্ধে। একটি ঘটনা, মূলত দুইটি ঘটনার মাধ্যমে ইউএসএ অ্যাক্টিভলি প্রথম বিশ্বযুদ্ধে পরবর্তীতে অংশগ্রহণ করে। প্রথম ঘটনাটি হচ্ছে, জার্মানির তখন অনেক you boat বা সাবমেরিন ছিল। তখন ইউকে থেকে আমেরিকার উদ্দেশ্যে একটি যাত্রীবাহী জাহাজ ইউকে থেকে আমেরিকার উদ্দেশ্যে যাচ্ছিল। ঘটনাটি ঘটেছিল সাত মে উনিশশো পনেরো। তখন আমেরিকার লুসিতানিয়া নামে একটি জাহাজকে জার্মানির ইউবোট বা সাবমেরিন আকস্মিকভাবে আক্রমণ করে বসে এবং ডুবিয়ে দেয় এবং ওই মুহূর্তে এগারোশো তেপ্পান্ন জন সাধারণ তেপ্পান্ন জন সাধারণ মানুষ মারা যায় এবং তার মধ্যে একশো আঠাশ জনই ছিল আমেরিকার। এই প্রথম ঘটনাতে আমেরিকা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু জার্মানির উদ্দেশ্য ছিল মূলত ইউকের কোনো সাবমেরিন বা ইউকের কোনো সামরিক কোনো যুদ্ধজাহাজকে ধ্বংস করা, কিন্তু ভুলবশত তারা আমেরিকার সেই লুসিতানিয়া জাহাজকে আক্রমণ করে বসে। এবং দ্বিতীয় যে ঘটনাটি ঘটে, আমেরিকার দক্ষিণে একটি দেশ ছিল মেক্সিকো। তখন জার্মানি মেক্সিকোকে উদ্দেশ্যে একটি টেলিগ্রাম পাঠায় এবং টেলিগ্রা টেলিগ্রামে লেখা ছিল যে মেক্সিকো যাতে আমেরিকাকে অ্যাটাক করে, জার্মানি তার এজন্য সকল ধরনের সাহায্য সহযোগিতা করবে মেক্সিকোকে। এই চিঠিটি কোনো কারণে ইউকে লিক করে দেয় এবং আমেরিকার হাতে পৌঁছ এই মেক্সিকোর হাতে পৌঁছানোর আগেই এই চিঠিটি ইউকে আমেরিকার হাতে পৌঁছে দেয় এবং এই ঘটনার পরে আমেরিকা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যায়। ঠিক তখন ওই মুহূর্তে এই চিঠিটি ইউকে আমেরিকার হাতে পৌঁছে দেয় এবং এই ঘটনার পরে আমেরিকা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যায়। ঠিক তখন ওই মুহূর্তে
ইউকে, ফ্রান্স, রাশিয়া জার্মানির সাথে যুদ্ধ করছিল এবং চতুর্থ শক্তি হিসাবে আমেরিকা তখন জার্মানির বিরুদ্ধে একাত্মভাবে যুদ্ধ ঘোষণা করে।
এবং উনিশশো সতেরো সালে একটি বড় ঘটনা ঘটে। তখন রাশিয়ার সম্রাটদের বলা হতো জার। তখন ওই মুহূর্তে রাশিয়ার সম্রাটদের বিরুদ্ধে বড় একটি বলশেভিক বিপ্লব ঘটে উনিশশো সতেরো সালে এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন লেনিন। তখন লেনিন বলে যে এই যুদ্ধে তারা আর নেই। তখন একটি কৃষক সম্মেলন, সম্মেলনের নাম ছিল পিস ডিক্রি, সেই সম্মেলনে বল বলে যে তারা এই যুদ্ধে আর নেই, তারা তখন এই যুদ্ধ থেকে নিজেদেরকে প্রত্যাহার করে। কিন্তু রাশিয়া তখন ওই যুদ্ধ থেকে বের হয়ে গেল। জার্মানি অবধারিতভাবে যুদ্ধে পরাজয় বরণ করে, কারণ একসাথে জার্মানিকে তখন ব্রিটেন, ফ্রান্স এবং ওইখান দিয়ে আমেরিকার সাথে কন্টিনিউ যুদ্ধ করতে হচ্ছিল। তো একটা পর্যায়ে জার্মানি তাদের পরাজয় বরণ করে নেয়। তো উনিশশো চোদ্দো সাল থেকে উনিশশো আঠারো সালের মাঝামাঝি পর্যন্ত সাড়ে চার বছর ব্যাপী এই যুদ্ধের পরে যুদ্ধের যখন অবসান হয় তখন তিনটি চুক্তি হয় এবং এই প্রথম চুক্তিটি হচ্ছে হয় উনিশশো উনিশ সালে সেই চুক্তিটি হচ্ছে দ্বিতীয় ভার্সাই চুক্তি। এই চুক্তিতে জার্মানিকে কয়েকটি বিরুদ্ধে কয়েকটি শাস্তি আরোপ করা হয়। প্রথম শাস্তিটি হচ্ছে জার্মানিকে এই এই যুদ্ধের জন্য ক্ষতিপূরণ দিতে হবে এবং জার্মানির যে সেনাবাহিনী তা এক লক্ষের বেশি থাকতে পারবে না এবং যানবাহিনী জার্মানির নৌবাহিনী বলতে কোনো বাহিনী থাকতে পারবে না এবং যুদ্ধের সমস্ত ক্ষতিপূরণ জার্মানিকে বহন করতে হবে এবং জার্মানি দীর্ঘদিনব্যাপী সেই যুদ্ধের ক্ষতিপূরণ বহন করেছিল। এবং দ্বিতীয় আরেকটি চুক্তি হয়, সেটি হচ্ছে সেন্ট জার্মেইন চুক্তি। সেই চুক্তিতে জার্মানির পতন হয় এবং উনিশশো উনিশ সালে জার্মানি ভেঙে চেকোস্লোভাকিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া, যুগোস্লাভিয়া এবং রোমানিয়া নামে আরও কয়েকটি দেশের উত্থান হয় এবং অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের পুরোপুরি পতন ঘটে। এবং উনিশশো বিশ সালে সেভার্স চুক্তি নামে আরেকটি চুক্তি হয়। সেই চুক্তিতে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। তখন অটোমান সাম্রাজ্য ভেঙে তুরস্ক, গ্রিস, সিরিয়া, লেবানন, ইরাক এবং ফিলিস্তিন নামে নতুন কয়েকটি দেশের উদ্ভব হয়। এখানে সিরিয়া ও লেবানন তখন ফ্রান্সের অংশ, ফ্রান্স তখন নিয়ন্ত্রণ করে এবং ইরিয়া ইরাক এবং ফিলিস্তিন তখন ব্রিটেনের অধীনে চলে যায়। এবং এই যুদ্ধের কারণে রাশিয়ার কিছু অংশ ভেঙে আরও নতুন কিছু রাষ্ট্রের জন্ম নেয়। তার মধ্যে একটি হচ্ছে ফিনল্যান্ড, এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া এবং পোল্যান্ড। তো উনিশশো চোদ্দো সালে যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপের মানচিত্র ছিল একরকম এবং যুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপের মানচিত্র সম্পূর্ণ হয়ে যায় আরেক রকমের। এবং এই যুদ্ধের ফলাফল কী দাঁড়ায়? এই যুদ্ধে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ লোক মারা যায় এবং তার মধ্যে বেশিরভাগই ছিল বেসামরিক। এবং আরেকটি ঘটনা হচ্ছে, এই যুদ্ধ শেষ হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বপন হয়। সেই বীজ বপন হয় মূলত কয়েকটি চুক্তির মাধ্যমে। সেই একটি চুক্তি হচ্ছে ভার্সাই চুক্তি, যেই চুক্তিতে জার্মানিকে অপমানজনকভাবে কিছু ক্ষতিপূরণ তার উপর চাপিয়ে দেওয়া হয় এবং জার্মানির যে দেশকে ভেঙে টুকরো টুকরো করে আরও ছোটো ছোটো অনেকগুলো দেশের জন্ম হয় এবং অর্থনৈতিকভাবে তাকে যুদ্ধের ক্ষতিপূরণ দেওয়া হয়। এবং অপরদিকে সেন্ট জার্মেন চুক্তির মাধ্যমে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যকে ভেঙে টুকরো টুকরো করা হয়, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটায়।
তো আজকে এই পর্যন্তই। আমার মনে হয় বাংলা ভাষায় প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে এত দীর্ঘ ভিডিও ইউটিউব বা ফেসবুকে কেউ আগে করেনি। আর যদি আমার তথ্যগত কোনো ভুল থাকে তো কমেন্টসে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। That's all for today. Until my next upload, have a good day, good bye.